আপনিও যদি একজন পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার জন্য দারুণ খুশির খবর, কেননা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়ি নম্বর কিস্তি বা কুড়িতম কিস্তির টাকা দেওয়ার জন্য উপভোক্তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে বিরাট পরিবর্তন দেওয়া হয়েছে। কি পরিবর্তন দেওয়া হয়েছে, বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কি আপডেট দেওয়া হয়েছে, পিএম কিষাণ প্রকল্পের সারা ভারতবর্ষের কুড়িতম কিস্তির টাকা কবে রিলিজ করা হবে তার তারিখ আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনার স্ট্যাটাসে আপডেট আসছে কিনা, আপনি টাকা পাবেন কিনা সেটাও জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সেই কাঙ্ক্ষিত আপডেটটি দেখে নেওয়া যাক। ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। স্ট্যাটাসে আপডেট দেখার জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগলে চলে আসবেন, দেন সার্চ করবেন P M Kisan dot gov dot in, এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েব পোর্টালটি দেখতে পারবেন তার উপর ক্লিক করে নেবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে আপনারা ভিজিট করতে পারবেন। তো এখানে প্রথম দেখতে পাচ্ছেন চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পিএম কিষাণ প্রকল্পের উনিশ নম্বর যে ইনস্টলমেন্ট তা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেছেন। এবার কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন কুড়ি নম্বর ইনস্টলমেন্টের টাকা। তো পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর ইনস্টলমেন্টের টাকা আপনি কবে পাবেন এবং আপনার স্ট্যাটাসে আপডেট আসছে কিনা, আপনি টাকা পাবেন কিনা সেটা দেখার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর একটু নিচে স্ক্রল করার পর দেখতে পারবেন সাইডেই অপশন রয়েছে নো your status, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এর উপর ক্লিক করে নেবেন। এর উপর যখনই ক্লিক করবেন দেন দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন নম্বরটি বসাতে হবে, দেন এখানে একটি ক্যাপচার কোড দেওয়া থাকবে, সেই ক্যাপচার কোডটি দেখে দেখে বসাতে লাগবে, গেট ওটিপি করতে লাগবে। ওটিপি ভেরিফাই করার পর সাবমিট করলে আপনার সামনে আপনার স্ট্যাটাসটি সম্পূর্ণরূপে অন হয়ে যাবে। কিছুটা এভাবে আপনার সামনে পিএম কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন হয়ে আসবে। প্রথম পার্সোনাল ইনফরমেশন দেখতে পারবেন, দেন এলিজিবিলিটি স্ট্যাটাস দেখতে পারবেন, সবার শেষে দেখতে পারবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। আর এখানেই কিন্তু আপডেটটি দেওয়া হয়েছে, সরাসরি দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে। এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন waiting for approval by state, অর্থাৎ স্টেটের অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করছে স্ট্যাটাসটি আমাদের। এখানে পেমেন্ট মুড দেখতে পাচ্ছেন আধার হয়ে গিয়েছে। এভাবে ধাপে ধাপে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু আপডেটগুলি আসবে, এরপর কিন্তু টাকাটা দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এফটিও প্রসিড নো দেখাচ্ছে, পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন waiting for approval by state. প্রত্যেকবারই টাকা দেওয়ার পূর্বে এভাবে কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট দেওয়া হয়। তো এবারেও কিন্তু আপডেট দেওয়া শুরু হয়ে গেল, প্রথম আপডেট দেওয়া শুরু হয়ে গেল। এরপর ধাপে ধাপে দ্বিতীয় আপডেট আসবে, আরএফটি সাইন আসবে, এরপর কিন্তু আপনাদের টাকা দেওয়া হবে। তো যাই হোক, এই স্টেপগুলি কমপ্লিট খুব শীঘ্রই হয়ে যাবে। কাজেই আপনি আপনার স্ট্যাটাসটি ট্র্যাক করে দেখবেন আপনার স্ট্যাটাসে পরিবর্তনটি আসছে কিনা। এবার প্রশ্ন হচ্ছে আপনাদের টাকা কবে দেওয়া হবে, কুড়ি নম্বর ইনস্টলমেন্টের টাকা পিএম কিষানের, এবং আপনি টাকাটা পাবেন কিনা সেটা কিভাবে বুঝবেন? আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন করে আপনার এলিজিবিলিটি স্ট্যাটাসটি দেখলেই আপনি বুঝতে পারবেন আপনি টাকা পাওয়ার জন্য যোগ্য কিনা। এখানে তিনটি অপশন মূলত দেখতে পারবেন, ল্যান্ড সেন্ডিং, এরপর দেখতে পারবেন ই কেওয়াইসি স্ট্যাটাস, এরপর দেখতে পারবেন Aadhaar bank account seeding status. এই তিনটিতে যদি টিক মার্ক দেখতে পারেন তাহলে বুঝে নেবেন আপনি টাকা পাবেন, এটা নিশ্চিত। গত কিস্তিতে টাকা পেয়ে থাকলে এবারের কিস্তিতেও টাকা পেয়ে যাবেন।
এই কৃষকের দেখতে পাচ্ছেন এবারের কিস্তিতে অর্থাৎ কুড়ি নম্বর কিস্তিতে এই কৃষকের তেরো নম্বর কিস্তি হতে চলেছে। গতবারের কিস্তিতে এনার কিন্তু বারো নম্বর কিস্তিটি ছিল, এবারে কিন্তু ইনি তেরো নম্বর কিস্তি পেতে চলেছেন পিএম কিষাণ প্রকল্পের আওতা থেকে কুড়ি নম্বর কিস্তিতে। তো কাজেই বুঝতেই পারছেন পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপডেটটা দেওয়া হয়েছে। তো এবার জেনে নেই পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে। দেখুন বন্ধুরা, এ বিষয়ে আপনাদের একটা ডেডিকেটেড শিডিউল সমেত ভিডিও দিতে চলেছি খুব শীঘ্রই। তাছাড়াও আপনাদের জানিয়ে রাখছি, সূত্রের খবর পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর ইনস্টলমেন্টের টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী জুন মাসের শেষ সপ্তাহের দিকে আনুষ্ঠানিকভাবে রিলিজ করবেন এবং সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পৌঁছে যাবে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।